ও আর আচ্ছলাল দুজনে জমির হাঙর, জমির হাঙর, সব জমি লুট করে খায়।
সেই জন্যই মারলেন?
আর জমি লুট করেছে।
কে করেছে?
ওই জন্য সরিয়ে দিলে?
পিন্টু আর আচ্ছলাল।
এভাবে দেখাও, এইটা তো নেই যে আমার বা আমাদের নাম বলে দিয়ে কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে।
জমি হাঙর পিন্টু আচ্ছালাল তার জমি লুট করেছে, তাই পিন্টুকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে বাঘা। আদালতে যাওয়ার পথে চাঞ্চল্যকর দাবি কুখ্যাত দুষ্কৃতী বাঘার। কাউকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে, সিবিআই তদন্ত চাইলেন আচ্ছালাল। গত তিরিশে জুলাই কানাইপুর পঞ্চায়েত তৃণমূল সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্নাকে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়। সে ঘটনায় চারজনকে গ্রেফতার করে চন্দননগর পুলিশ। পুলিশের দাবি, জমি কেনাবেচা নিয়ে বিবাদের জেরে এই খুন। খুনের মাস্টারমাইন্ড কোন্নগরের কুখ্যাত গ্যাংস্টার বাঘা ওরফে ভোলানাথ দাস। পুলিশের দাবি, পিন্টু খুনে তিন লাখ টাকা সুপারি দেয় বাঘা, যা ভাই বিশার মাধ্যমে পেয়েছিল উত্তর চব্বিশ পরগনার শাসন ও বারাসাতের দুই দুষ্কৃতী। দুদিন আগে পুলিশ বিশ্বাসসহ দুই ভাড়াটে খুনিকে গ্রেফতার করে। গতকাল শ্রীরামপুর আদালতে পেশ করে। বিশাল আট দিনের পুলিশ হেফাজতে দুই ভাড়াটে খুনি বিশ্বজিৎ প্রামাণিক ও দীপক মণ্ডলের চোদ্দ দিনের জেল হয়। গতকালই বাঘাকে বাঁকুড়ার সোনামুখী থেকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে শ্রীরামপুর থানায় রাখে। আজ শ্রীরামপুর আদালতে যাওয়ার সময় বাঘা দাবি করে পিন্টু তার জমি লুট করেছে। পিন্টু আর আচ্ছালাল হলো জমি হাঙর, তারা জমি লুট করে খায়। সেই কারণেই কি পিন্টুকে খুন? সে প্রশ্নে অবশ্য শব্দ করেনি বাঘা। আচ্ছালাল যাদব কানাইপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল প্রধান। গত পঞ্চায়েত বোর্ডে পিন্টু ছিল সদস্য। তারা দুজন একসঙ্গে কাজ করেছেন। আচ্ছালাল জানান, পিন্টুর সঙ্গে তার সম্পর্ক খুব ভালো ছিল। পুলিশ হেফাজতে থাকার সময় কোনো অভিযুক্ত যখন এই ধরনের মন্তব্য করছে, তার নাম নিয়েছে, তার মানে অন্য কাউকে আড়াল করার চেষ্টা নয় তো? পিন্টু খুনের ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চাই। সিবিআই তদন্ত করে দেখা হোক যে এই ঘটনায় আর কেউ যুক্ত আছে কিনা। কান টানলেই মাথা আসে। সরকারের কাছে আবেদন করব পূর্ণাঙ্গ তদন্ত হোক, আমার নামটা কেন নেওয়া হলো সেটারও তদন্ত হোক। আমার বা আমাদের নাম বলে দিয়ে কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে এমনটা নয় তো? জমি জায়গার ব্যাপারে আমার সঙ্গে বাঘা বা মুন্নার কোনো সম্পর্ক কোনোদিন ছিল না, থাকার প্রশ্নই নেই। আমি যখন কানাইপুর পঞ্চায়েতের প্রধান ছিলাম তখন বাঘার মতো দুষ্কৃতীদের এলাকায় ঢুকতে দিইনি।
ও জমির হাঙর একটা, ও আর আচ্ছালাল দুজনে।
হ্যাঁ,
আচ্ছা,
ও আর আচ্ছলাল দুজনে জমির হাঙর, জমির হাঙর, সব জমি লুট করে খায়।
সেই জন্যই মারলেন?
তুমি ওই জন্যই মারলে? ওই জন্যই মেরে দিলে? আগে ওই জন্যই মারলে?
বলছি অনেক দিন পর আবার অ্যাক্টিভ হলেন কেন?
তোমার সাথে কি করেছিল?
আমার জমি লুট করেছে।
হ্যাঁ,
আমার জমি লুট করেছে
কে করেছে?
ওই জন্য সরিয়ে দিলে?
পিন্টু আর আচ্ছলাল।
ওই জন্য সরিয়ে দিলে?
দেখুন, পিন্টুর মার্ডারে দুষ্কৃতী বাঘা ধরা পড়েছে, সেটা সবাই জানে, আমিও জানি। আমার নাম কেন নিয়েছে, আপনারা কি জিজ্ঞেস করেছেন বা অন্য কেউ জিজ্ঞেস করেছে, কোথায় বলেছে, এটা তো নিশ্চিতভাবে একটা ভাবার বিষয় আছে। পুলিশের কাস্টাডিতে আছে, কেন বলছে না বলছে। আমি ব্যক্তিগতভাবে সরকারের কাছে আবেদন করব যে এটা পূর্ণাঙ্গ তদন্ত হোক। আমার নেয়ার নামটা নেয়ার কী কারণ নিশ্চিতভাবে দেখা হোক। এইটা তো নেই যে আমার বা আমাদের নাম বলে দিয়ে কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে।
হ্যাঁ, সরাসরি অভিযোগ করছে বাঘা যে আপনি এবং পিন্টু চক্রবর্তী যিনি খুন হয়েছেন তা ওদের জমি নিয়ে নিয়েছিলেন।
আমি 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 ডিউরিং my period, আমি যখন পঞ্চায়েত প্রধান ছিলাম, এই বাঘা বা বাঘা জাতীয় যে কোনো ক্রিমিনাল এ কানহাইপুরের মধ্যে ঢোকার সাহস করেনি। আজকের দিনে কানহাইপুরে ঢুকে লোকের খুন করে দিয়ে যাচ্ছে, এটা তদন্ত হওয়া উচিত। এটাও পাশাপাশি তদন্ত হওয়া উচিত যে এদের সঙ্গে কাদের কানেকশান আছে, কারা এদের সঙ্গে যোগাযোগে আছে, নিশ্চিতভাবে এটা দেখা উচিত। আর আমি একদম এটা চাই যে সিবিআই তদন্ত হোক, যে আমার আর মুন্নার সঙ্গে, মানে পিন্টু চক্রবর্তীর সঙ্গে কোন জায়গা বাঘার আমরা নিয়েছি, জায়গা জমির সঙ্গে আমার বাঘা বা মুন্না কারোর সঙ্গে কোনো রকম কখনো সম্বন্ধ ছিল না, থাকার কোনো প্রশ্ন।